আসসালামু আলাইকুম, আমি doctor Mahmudul Hasan, Dhaka National Medical College হসপিটালে মেডিসিন ডিপার্টমেন্টে কর্মরত আছি। আজকে আমরা আলোচনা করতে চাই বিভিন্ন বয়সে ভিটামিন অ্যান্ড মিনারেলসের প্রয়োজনীয়তা। আমরা বিভিন্ন বয়সে আসলে হচ্ছে যাদের বয়স 18 বছরের নিচে তাদের আসলে আমরা মোস্ট অফ the time দেখা যায় যে তাদের ব্যালেন্স ডায়েটটা হয় না, তা আমরা পুষ্টিকর খাবার দাবার খেতে বলি। এবং হচ্ছে অনেক সময় দেখা যায় যে তাদের ভিটামিন বি কমপ্লেক্স, যেটা অনেক সময় হচ্ছে বি কমপ্লেক্সের অভাব হয়, বি কমপ্লেক্সের অভাবের কারণে তাদের নানান ধরনের হচ্ছে ভিটামিন ঘাটতিজনিত প্রবলেম সৃষ্টি হয়। তো এই কারণে আমরা চেষ্টা করি তাদেরকে প্রথমে তো ইনশিওর করার চেষ্টা করি যে খাবারের মধ্যে যেন হচ্ছে পুষ্টিকর খাবার থাকে এবং তাদের ফল ফ্রুটস প্লাস হচ্ছে মিনারেলসগুলো যেন ঠিক মতো পায়, যেগুলো ইনশিওর করার। আর 18 বছর থেকে 50 বছর পর্যন্ত আমরা চেষ্টা করি 32 রকম ভিটামিন, আমরা মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেলস যেগুলো আছে সেগুলো যেন তার খাবার তালিকার মধ্যে থাকে। এবং অ্যামাইনো অ্যাসিড বলে যে অ্যামাইনো অ্যাসিডের ঘাটতির কারণে অনেক সময় দেখা যায় যে হিমোগ্লোবিন সিনথেসিস হয় না, হিমোগ্লোবিন সিনথেসিসের অভাবে শরীর দুর্বল থাকে এবং হচ্ছে নানান রকম প্রবলেম হয়। তো খাবারের মধ্যে যত মানে প্রয়োজনীয় এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে সেগুলো আমরা ইনশিওর করার চেষ্টা করি। এবং 50 বছরের উপরে আমরা পেশেন্টদেরকে চেষ্টা করি আয়রন সমৃদ্ধ খাবার প্লাস হচ্ছে টিন যাতে কম থাকে, যাতে কনস্টিপেশনটা কম হয় এবং তাদের যাতে হচ্ছে শরীর গঠনটা ঠিক মতো থাকে এবং তাদের খাবারটা যেন ব্যালেন্স হয়, এই জিনিসগুলো ইনশিওর করার চেষ্টা করি। এবং পেশেন্টদেরকে ওইভাবে আমরা যে ধরনের হচ্ছে সাপ্লিমেন্ট দেওয়ার দরকার হয়, ফুড সাপ্লিমেন্ট প্লাস হচ্ছে ভিটামিনের সাপ্লিমেন্ট, ওইগুলো আমরা হচ্ছে বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করি। ওষুধ দিয়ে যদি হচ্ছে আমরা চেষ্টা করি কিছু কিছু ক্ষেত্রে সাপ্লিমেন্টগুলো পুরা করার, আর যদি তাদের ব্যালেন্স খাবারের মাধ্যমে হয়, ব্যালেন্স খাবারের মাধ্যমে এটা কমপ্লিট করার চেষ্টা করি।